Hello everyone, welcome to our channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি তোমাদেরকে কি রান্না করে দেখাচ্ছি।
থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজ কোন রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আজ শেয়ার করছি মাছের ডিমের রেসিপি। অনেকে আছে যে মাছের ডিম ভালোবাসলেও তারপর দেখা যায় যে সে সেটা খেতে পারছে না। আজ আমি তোমাদেরকে সমস্ত রকমের টিপস দিয়ে এই রেসিপিটা শেয়ার করছি। এটা একটা ট্র্যাডিশনাল রেসিপি, অনেক দিন ধরেই চলে আসছে। অ্যাকচুয়ালি আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে তোমরা রান্না করে দেখতে পারো, কোনো রকম বাজে গন্ধ লাগবে না। তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের ডিম। ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। যখন ডিমটা আস্ত অবস্থায় থাকবে সেই সময় ধোবে। একবার যদি ডিমটা ছেড়ে যায় তাহলে কিন্তু ধোয়া যায় না। তবে ধোয়ার সময় দেখবে ডিমটা অনেকটা ছেড়ে গেছে, যেমন দেখতে পাচ্ছ এখানে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দেব অল্প একটু পেঁয়াজ কুচোনো। একটু পেঁয়াজ কুচি দিলে ডিম ভাজাটা খেতে ভালো লাগে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর ছড়িয়ে দিলাম অল্প একটু আটা। ইচ্ছে করলে ময়দাও দিতে পারো। খুব ভালো করে মেখে নিয়েছি এই সমস্ত কিছু দিয়ে। আর মাখার পরে আমি ওপর থেকে এখন দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে যদি ডিমটা মেখে নেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো রকমের দুর্গন্ধ লাগবে না। লেবুর রস দিয়েও খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা এক সাইড করে রেখে দিচ্ছি। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। এদিকে দেখো আগে থেকে আমি আলু কেটে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছিলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলুটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। আলু ভাজাগুলো তুলে নিচ্ছি। আলু ভাজা তুলে নেবার পরে আমি এবার মাছের ডিম ভেজে নিচ্ছি। একদম যেমন করে ডালের বড়া ভাজে ঠিক সেইভাবেই কিন্তু ডিমগুলো আমি ছেড়ে দিচ্ছি। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে যাবার পরে আমি আস্তে আস্তে ডিমগুলো উল্টে দেব। আর এখানে তোমাদেরকে বলে রাখি যে মাছের ডিমে যদি আলু দাও তাহলে আলুটা আগে ভেজে নেবে। অনেক সময় হয় মাছের ডিমের থেকে এত ফেনা বেরোয় যে তখন আর আলু ভাজা ভালো করে ভাজা যায় না। আর তোমরা একটা জিনিস খেয়াল করেছো যে মাছের ডিম ভাজছি অথচ একটুও ছিটছে না, তার কারণ আমি এতে একটু আটা দিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সবগুলো মাছের ডিম আমি উল্টে দিয়েছি। একদিকটা ভালোভাবে তো ফ্রাই আগেই হয়ে গেছে। এবার আরও একটা দিক ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা দরকার নেই, মিডিয়াম ভাজলেই হবে, তাহলে বড়াগুলো জুসি হবে। কড়া করে ভাজলে কিন্তু তার মধ্যে গ্রেভিটা ভালো করে ঢুকবে না।
মাছের ডিমের কালার দেখে বোঝাই যাচ্ছে ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ডিম ভাজাগুলো আমি তুলে নিচ্ছি।
ডিম ভাজা তুলে নিয়েছি, বেশ অনেকটাই তেল রয়েছে, আর তেল দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা এলাচ, এলাচটা ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। এবার ফোড়নটা খুব ভালো করে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, গরম মশলার গন্ধটা খুবই সুন্দর, তার সাথে জিরের গন্ধও কিন্তু খুব বেশি ভালো লাগছে।
এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি পুরোটাই কুচিয়ে নিয়েছি, একটু ফ্রাই করে নেব। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর টেস্ট অনুযায়ী নুন। এবার নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটা আমি খানিকক্ষণ ফ্রাই করে নেব।
দেখাই যাচ্ছে পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। ইচ্ছে করলে তোমরা আদা রসুনের পেস্ট তৈরি করে দিতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কুক করতে হবে। এবার মশলা দেওয়ার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি, মশলাগুলো একটু ভিজিয়ে রান্না করব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নানা রকমের মশলা। ফার্স্টে দিলাম ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো,
ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। দিয়ে দেবো একটু জল, ভালো করে মিক্সড আপ করে রাখবো। মশলা যদি বেটে রান্না করা যায় সেটা কিন্তু বাটা মশলার মতনই কাজ করে।
দেখতেই পাচ্ছ মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এতক্ষণে টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজানো মশলা। মশলাটা দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু খুব ভালো করে কষানো দরকার। দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে জল আর একটু টেস্ট অনুযায়ী নুন। খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কষতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু কষে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার আলু আর মশলা একসাথে কষিয়ে নেবার পরে দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। গ্রেভিটা অবশ্যই রাখবে তোমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী। এবার দু তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
তিন চার মিনিট পর ঢাকনাটা খুলছি।
এখনও আরও হবে, মাত্র হাফ সেদ্ধ হয়েছে। এখন খুলে দিলাম, কারণ এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব ভেজে রাখা মাছের ডিম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
একটু নেড়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু চিনি। তবে এটা অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তবে একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যেহেতু চিনি দিলাম, ভালো করে সব কিছু আমি এবার মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পরে আমি ঢেকে দেব আরও দু তিন মিনিটের জন্য।
স্ট্যান্ডিং টাইমে রাখার পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই রকম হয়েছে মাছের ডিমের ঝোল।
গরম গরম মাছের ডিমের ঝোলও কিন্তু ভালো লাগে গরম গরম ভাতের সাথে। তাহলে আজ নানা রকম খুঁটিনাটি টিপসের মাধ্যমে শেয়ার করলাম মাছের ডিমের রেসিপি। এখন আমি তোমাদেরকে একটা ডিম তুলে দেখাচ্ছি, দেখো এই রকম হয়েছে। তোমাদের কাছে অনুরোধ থাকলো এভাবে রান্না করে খাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আজকের রান্নাটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।